বিসমিল্লাহির রহমানির রাহিম। ফেসবুক এবং ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল থেকে পুরাতন সাউন্ড সিস্টেম আনিস ভাইয়ের পক্ষ থেকে আমার এই ভিডিও যে যেখান থেকে দেখতেছেন, অনেক অনেক ধন্যবাদ, প্রীতি ও শুভেচ্ছা। আজকে আসছি, দেখতে পাচ্ছেন ফুল ফ্রেশ একটা মিক্সার 24 চ্যানেলের ইয়ামাহা 24 চ্যানেলের একটা মিক্সার, একবারে সবগুলোই সেট আপ রানিং, কোনো একটা সেট আপের সমস্যা নাই, একদম ফুল ফ্রেশ একটা মিক্সার দেখতে পাচ্ছেন। আমি সাইডে দেখা দিতেছি সেট আপগুলা, এই দেখেন একদম। আমার ঠিকানা হলো জেলা জামালপুর, থানা সরিষাবাড়ি, শিমলা বাজার, গণময়দান রোড, চাম্পাকলা হলো সামনে আমার দোকান। যদি কোনো ভাই দূরে থেকে আসতে চান, আইসা দেইখা তারপরে মাল নিয়ে যাবেন, ক্রয় করবেন। আমার মোবাইল নাম্বারটা দিয়ে নেই, আমার মোবাইল নাম্বার 01766000242, নাম্বার স্ক্রিনও দেওয়া থাকবে, আমার নাম্বারটা বলে দিলাম। যদি কোনো ভাই দূরে থেকে আসতে চান, আইসা দেখে তারপরে মাল নিয়ে যাবেন। আর আমরা বাংলাদেশের 64 জেলায় পুরাতন মাল ক্রয় বিক্রয় দুটাই করে থাকি। যার যেটাই প্রয়োজন হয় আমাদের সাথে যোগাযোগ করবেন। আপনাদের মাঝে মিক্সারটা বোঝাই দেওয়ার জন্য চেষ্টা করছি। একদম ফুল ফ্রেশ একটা মিক্সার, 24 চ্যানেলের ইয়ামাহা। মিক্সারটার দাম পড়বো মাত্র 22,000 টাকা, মাত্র 22,000 টাকা দাম পড়বো। যদি কোনো ভাই লাগে যোগাযোগ করেন। এখানে দেখতে পাচ্ছেন দুটা পারগান, একদম ফুল ফ্রেশ দুটা পারগান, কোনো কাজ কাম করা হয় নাই, একদম রানিং দুটা পারগান। পারগান দুটা যদি কোনো ভাই নেন তাহলে পারগান দুটার দাম পড়বো মাত্র, এই পিছন সাইড দেখাই দিতেছি, মাত্র 5,000 টাকা, মাত্র 5,000 টাকা দাম পড়বো, একদম ফুল ফ্রেশ। আর এখানে ওই আর্সেনাল মিক্সারটা যেহেতু মিক্সার দেখতে পাচ্ছেন, এটাও একদম ফুল ফ্রেশ একটা মিক্সার, নতুন, কোনো একটা সেট আপের সমস্যা নাই, পুরো রানিং একটা মিক্সার দেখতে পাচ্ছেন, একদম নতুন। এটার দাম পড়বো মাত্র 3,800 টাকা, 3,800 টাকা দাম পড়বো। আর এখানে আপনার এই দেখতে পাচ্ছেন আবুজা 500 অরিজিনাল একটা সেট, পুরাতন, এটা পুরাতন সেট। যারা পুরান ব্যবসায়ী তারা চিনেন জানেন আবুজা 500 সেটের কালারটা সামনে সব উঠে গেছে, সিলসাপুর সব উঠে গেছে গা, একদম লাইনটা দাও। এই যে আমি গান বক্স বাজাইতেছি। এই সেটটা মূলত আপনার মাইকের জন্য পারফেক্ট, কিন্তু আমি বক্সের লাইন দিয়েছি, বক্সের লাইন দিয়ে আপনাদের দেওয়ার জন্য সেটটা রানিং পুরো নাই। এই দেখেন।
পুরা সেটটা রানিং, আপনাদের বোঝানোর জন্য আমি সেটটা লাইন দিয়ে, বক্সের লাইন দিয়ে বাজাই দিলাম। এই দেখেন, ভিতরে আপনার পুরাতন হয়েছে তো, অনেক একটু তার তুরে কাজ করা হয়েছে। এই দেখেন, খুলে দিছি, আপনারা বোঝানোর জন্য আপনাদের খুলে খুলে দিছি, যাতে আপনারা বুঝতে পারেন। টুকিটাকি কাজ করা হয়েছে ভিতরে। এই যে ট্রানজিস্টারগুলো মেটাল ট্রানজিস্টার, একটা ট্রানজিস্টার শুধু চেঞ্জ করা হয়েছে, আর সবগুলো অরিজিনাল আছে। এই যে দেন, পিছন সাইডে তাও সিল আছে। এই যে ব্যাটারি লাইন, কারেন্টের লাইন সবই আছে। আমার দোকানে ভাই জায়গা কম, এই জন্য আমি অতটুকু ঘুরে ঘুরে দেখাইতে পারতেছি না। তারপর তো আপনাদের যতটুকু চেষ্টা করছি দেখানোর জন্য। এই সেটটার দাম পড়বো মাত্র 20,000 টাকা, মাত্র 20,000 টাকা দাম পড়বো। যদি কোনো ভাই নেন, যোগাযোগ করেন। একদম রানিং একটা সেট, কিন্তু ভিতরে টুকিটাকি কাজ করা হয়েছে। আপনাদের সব কিছু বলে দিলাম আমি। আমি এখানে কমেন্টের ভাই করে অনেক অনেক ধন্যবাদ, সাবস্ক্রাইব ভাই করে ধন্যবাদ। আর আমার ফেসবুক পেজটা একটু ফলো দিবেন, ফেসবুকটা একটু ফলো দেন, লাইক কমেন্ট শেয়ার করে দেন। আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন, তারা ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেন। যারা ফেসবুকে থেকে দেখেন, তারা ফেসবুকটা একটু লাইক কমেন্ট শেয়ার করে দেন। কমেন্টের ভাই করে অনেক অনেক ধন্যবাদ, সাবস্ক্রাইব ভাই করে অনেক অনেক ধন্যবাদ। আমি এখানে ভিডিওটা শেষ করব। খুদা হাফেজ, আসসালামু আলাইকুম।